অধ্যাপক মাহবুবুর রহমান সাহেব সহ জেলা, উপজেলা এবং ইউনিয়ন, পাশাপাশি প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ধর্মপ্রাণ ভাইরা, পাশাপাশি আমি বিশ্বাস করি আমাদের এই গণসমাবেশে উপস্থিত হিন্দু ভাইরাও থাকতে পারে, কারণ পাঁচ তারিখে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটার পর হিন্দুরা ছিল শঙ্কিত, তাদের চেহারার দিকে তাকানো যায়নি। কিন্তু আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দেখলাম ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আমার হিন্দু ভাইদেরকে পাহারাদারি করে রেখেছে, মন্দিরগুলোকে তারা পাহারাদারি করেছে। এজন্য আমি আশ্বস্ত, আমি বিশ্বাস করি হিন্দু ভাইরা আমাদের ব্যাপারে অত আতঙ্কগ্রস্ত নয়। সেই হিসেবেই আমি দাবি করছি আজকে সমাবেশে আমার হিন্দু ভাইরাও থাকতে পারে। তো আলোচনা লম্বা নয়, খুব সংক্ষিপ্ত আকারে, যেহেতু আমাদের যিনি মধ্যমণি আছেন, প্রধান অতিথি আছেন, তিনি সুন্দর আলোচনা আমাদেরকে শোনাবেন। তবে আমি এতটুকু কথা আপনাদের কাছে আরজ করতে চাই, পাঁচই আগস্ট এক রক্ত ঘটালাম এক স্বৈর শাসনকে আমাদের মস্তক থেকে তাড়াবার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত, হাজারো ছাত্র ভাই রুখতে বুকে তারা বিগত সতেরোটি বছর পর্যন্ত আমাদেরকে শাসনের নামে শোষণ করেছিল। তারাই বারবার বক্তব্য দিয়েছিল যে আমরা পালাবো না, কিন্তু এমন ভাবে পালাইছে, আমার মনে হয় এন্টার দুনিয়ার ইতিহাসে এমন লজ্জাজনক ঘটনা এন্টার দুনিয়ার কোথাও ঘটে নাই। কারণ একটা কথা আছে, বেশি বাড়া ভালো না। তিনি আবার মজুর, যারা দিন আনে দিন খায়, দেখেন তাদের রক্তগুলো কিভাবে শোষণ করা হয়েছিল। আসলে আমরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত ছিলাম, ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত ছিলাম, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলাম। আজকে আমার কাছে আমাকে অনেক ভালো মনে হয়, আমি বিশ্বাস করি আপনাদের কাছেও আপনাকে ভালো মনে হবে, কারণ দীর্ঘদিন পরে আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। তো আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন কি এবং কেন এটা আমাদের সকলেরই জানা আছে। লুণ্ঠন করতেছে, চাঁদাবাজি করতেছে, শুরু করছে অলরেডি।
তারা আগের যে পুরনো অভ্যাস আবার সে মাথা কাঁপানো শুরু করছে। স্পষ্ট আকারে বলে দিতে চাই, তামাম বাংলাদেশে কোথায় কি হয় জানি না, চাঁদাবাজি কিন্তু বরগুনার জমিনে চলবে না, আমতলিতে চলবে না, কাউতলিতে চলবে না। আমতলির মাটি চরমোনাই হজরতের ঘাঁটি। চরমোনাই হজরত বারবার বলতেন, আমার বিশ্বাস ইসলামী আন্দোলনের জোয়ার বরগুনা থেকে উঠবে। আমরাও বিশ্বাস করি, যারা সতেরো বছর পর্যন্ত দেশকে অশান্ত করেছিল, আবার যারা নাকি দেশকে, আপনার আমার চেষ্টা। তো আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মহতারাম প্রধান অতিথি আজকে বলেছেন জোবা বুঝে মাছ শিকার করতে হয়, নাকি বলে? এখন আমি মনে করি ইসলামী আন্দোলনের জন্য বাংলাদেশে এখন একটা জোবা চলতেছে। এখন আপনি আমি শুধু জনসভা আসলাম আর গেলাম, এর দ্বারা কি ইসলামী অভ্যুত্থান ঘটানো কি সম্ভব? জোরে বলেন, এর দ্বারা কি সম্ভব? আমি আপনাদের কাছে একটা ওয়াদা নিতে চাই, আজ থেকে আমি বিশ্বাস করি এই জায়গায় আমরা যারা এসেছি সকলেই যদি আজ থেকে আজ বিল জজ করে যে আজ থেকে প্রত্যেকটা দিন আমি এক একজন ইসলামী আন্দোলনের সদস্য করব, আমার বিশ্বাস আগামী নির্বাচনে হাত পাখাকে বরগুনাতে অন্তত দাবিয়ে রাখার শক্তি কারো হবে না। এজন্য আপনাকে ওয়াদা নিতে পারেন যে আজকে থেকে একটা ইসলামী আন্দোলনের সদস্য বই আমাদের প্রত্যেকের পকেটে থাকবে। কে কে ওয়াদা নিতে পারেন? হাত লাগে আমাদের মহতারাম আজকে প্রধান অতিথি রেখে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মেলনের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য সংগ্রামী জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক মাহবুবুর রহমান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজকের সম্মেলন।